আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কাপড়গুলো যখন অর্ডার এসেছিল তখন আপনাদের সাথে শেয়ার করেছি, এখন কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা দেখতেই পারছেন খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু এগুলো বানিয়েও নিতে পারেন গজ কাপড় এবং লেস দিয়ে। তো এটা ড্রেসের সাথেই ছিল। এই নিচের লেসটা, নিচের যে দুইটা লেস, সেই দুইটা লেস আলাদা কিনে দেওয়া হয়েছে, আর বাকিগুলা ড্রেসের সাথেই ছিল। তো সব মিলে বাইরের জন্য এরকম একটা ড্রেস আপনারা তৈরি করে নিতে পারেন। আর সব সময় যেটা বলি, আমার এই চ্যানেল থেকে আপনারা খুব সুন্দর কিন্তু ড্রেসটা কিভাবে ডিজাইন করবেন সেটার আইডিয়াটা পেয়ে যাবেন এবং কালার সব কিছু মিলিয়ে কিন্তু একটা সুন্দর একটা আইডিয়া চলে আসবে আপনাদের, যে বাইরের জন্য কোন ড্রেসটা হলে ভালো হয় এবং কি কোন কালারটা হলে ভালো হয় এবং কি বাসার জন্য কোন ড্রেসটা ভালো হয়। তো সেটার খুব সুন্দর একটি আইডিয়া পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। তো যেই সালোয়ারটা দেখলেন এই ড্রেসের সালোয়ার, ওটা কাটা লেস দেওয়া হয়েছে একটা লাইন। আর এই ড্রেসটাও এগুলা কিন্তু কাজ করাই থাকে এই ড্রেসে, শুধু মাপ অনুযায়ী তৈরি করে নিতে হয়, যেহেতু ফ্রি সাইজ থাকে এগুলা। তো আপু অনেক লম্বা, যার জন্য আপুর শর্ট হয়ে যায়। আপনি নিচের এই লেসটা আলাদা কিনে দিয়েছে, তা আলাদা এটা জয়েন দেওয়ার পরে কিন্তু এতটা খারাপ লাগছে না, সুন্দর লাগছে খুব। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও কেমন লাগছে সেটা জানাতে পারেন। তো এরকম কাজ করা ড্রেসগুলো যদি আপনাদের লম্বা থেকে অনেকটা ছোট হয়ে যায়, এভাবে আপনারা লেস দিয়ে লম্বা করে নিতে পারেন। আর সালোয়ারতে এক লাইন কাটা লেস দেখলেনই, কাটা লেস বসানো আছে তো এই ড্রেসটার সাথে সালোয়ার। তো এই সালোয়ারেও কিন্তু কাটা লেস আছে। আর কাটা লেস এখন কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। আর কাটা লেসগুলো দেখতেও অনেকটা ভালো লাগে। আর এখনের ড্রেস বলতেই কিন্তু কাটা লেস আর এই চিকন লেসগুলো, তো এগুলো ড্রেসে দিলে ড্রেসের লুকটা অনেকটা বেড়ে যায়। আর এই ড্রেসটার পুরো ড্রেসটা লেস দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে গলায় দেওয়া হয়েছে, হাতেও দিয়ে নিয়েছি। সাইডে পুরোটা সাইডে নিচে পাইপিংয়ের মতো দেওয়ার পরে দেখুন উল্টা সাইডটাও খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে এখানে বর্ডার। তো এই বর্ডারটা আপনারা বেসিক্যালি আড়ংয়ের যে ড্রেসগুলো থাকে সেই ড্রেসগুলো কিন্তু এই বর্ডারগুলো পাবেন। আপনারা চাইলে নিজেরা এইভাবে বর্ডার তৈরি করে ড্রেস তৈরি করে নিতে পারেন বা টেলার্স দিয়েও করে নিতে পারেন। এভাবে লেসের পরে বর্ডারটা দিলে জামাটা খুব ভারী হয়ে, যারা একটু ভারী ড্রেস জামার ড্রেসটা বসে থাকবে সেই ক্ষেত্রে আপনারা এইভাবে লেস এবং বর্ডার দিয়ে ড্রেসটা ডিজাইন করতে পারেন। এতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে।
আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। আর কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এবং কালারটা ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। তো এখন যে ড্রেসটা, ড্রেসের প্রিন্টটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুতির লোনের ভিতরে, কিন্তু ডিজাইনটা দেখুন আমার কাছে তো অসাধারণ লেগেছে, একদম আনকমন সামনের অংশটা। আর এটা যেটা করেছি পুরোটা পাইপিং, কিন্তু পাইপিংটাও সেই চড়া বর্ডার। আর এই পাইপিংটাও কিন্তু আপনারা আড়ং স্টাইলের পাইপিং বলে এটাকে। তো এই পাইপিংটাও দিয়ে যদি ড্রেসটা করেন, ড্রেসটা খুব সুন্দরভাবে আপনাদের বসে থাকবে আর দেখতে কিন্তু অসাধারণ লাগে এই বর্ডারের পাইপিংটা। তো আমার যে সকল আপুরা অনেকটাই শৌখিন, আপনারা এইভাবে লেস দিয়েও করতে পারেন বা শুধু কাপড় দিয়েও পাইপিংয়ের বর্ডার তৈরি করে নিতে পারেন। এতে করে ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যাবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো আজকের মতো এগুলাই কমপ্লিট করেছি আল্লাহর রহমতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এইভাবেই সবসময় কাজ পাই এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি আল্লাহ তাআলা চাইলে, আর সবসময় আপনারাও পাশে থাকবেন। তো এই কাজগুলো আজকে কমপ্লিট করে নিলাম। আর যেহেতু অনেকটা কাজ জমে গেছে, তো এখন কি অর্ডার আসছে সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু সেগুলা তৈরি করার আগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যারা নতুন কি কি ড্রেসের অর্ডার এসেছে। অনেক ড্রেসের অর্ডার এসেছে কালেকশনের, পাশেই থাকবেন। ধন্যবাদ।